আসন্ন নির্বাচনকে সামনে রেখে স্টার ক্যাম্পেইনার রূপে আমাদের এই রাজ্যে প্রচারে আসছেন আগামী ষোলো তারিখ সর্বভারতীয় কংগ্রেস নেতা, সর্বভারতীয় কংগ্রেস নেত্রী, সাধারণ সম্পাদিকা প্রিয়াঙ্কা গান্ধী বাদ্রাজি। আগামী ষোলো তারিখ সোয়া দুইটায় দুপুরবেলা উনি আগরতলা বিমানবন্দরে ল্যান্ড করবেন। তারপর ওখান থেকে একটা রোড শোর মাধ্যমে আগরতলা এয়ারপোর্ট থেকে পুরনো গভর্নর হাউস, পুরনো গভর্নর হাউস থেকে রাজবাড়ী উত্তর গেট, রাজবাড়ী উত্তর গেট থেকে হারাধন সংঘ হয়ে কর্নেল চৌমুহনী হয়ে বিদুরকর্তা চৌমুহনী, বিদুরকর্তা চৌমুহনী থেকে রাজবাড়ী দক্ষিণ গেট, তুলসীবতী হয়ে কামান চৌমুহনী হয়ে সূর্য চৌমুহনী এবং সূর্য চৌমুহনী চৌমাথায় উনি সংক্ষিপ্ত আকারে উনি ওনার বক্তব্য রাখবেন। তারপর আবার ওখান থেকে রোড শো এর মাধ্যমে পোস্ট অফিস চৌমুহনী হয়ে বটতলা হয়ে দুর্গা চৌমুহনীতে গিয়ে শেষ করবেন। এটাই আমাদের কর্মসূচি। আগামী ষোলো তারিখ আমাদের সর্বভারতীয় কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী রাজ্যে আসছেন। আমরা এপিল করব সমস্ত জনগণের কাছে, শুভবুদ্ধি সম্পন্ন জনগণের কাছে, এই প্রোগ্রাম সাকসেসফুল করার জন্য সবাই যেন এগিয়ে আসেন এবং দুটো আসনে কংগ্রেস এবং সিপিআইএম প্রার্থীদের অনুকূলে ভোট প্রদান করেন।